এই ঘন সুন্দর বনটার নাম হলো সুন্দরবন। বনে অনেক পশু পাখির বসবাস। এই বনে সকলেই প্রধান হিসাবে বাঘ মামাকেই মানে। বাঘ মামা অত্যন্ত কৃপণ এবং খারাপ মানুষ ছিল। তার মনে দয়া মায়া বলতে কিছুই ছিল না। এবার তো দেখছি আমার গাছে থোকা থোকা কাঁঠাল ধরেছে। বানু, এই বানু, কোথায় গেলি? এদিকে একবার আয় তো। আজ্ঞে বাবু, আমায় ডেকেছেন, বলুন কি করতে হবে? লাঠি দিয়ে দেখ তো আমার এই গাছে কাঁঠাল পেকেছে কি না। আমার গাছের কাঁঠাল বিশ্ববিখ্যাত। পাশের বনে রাজামশাই অনেক পছন্দ করে আমার এই কাঁঠাল, আর আমায় অনেক স্বর্ণ মুদ্রাও দেয়। হা হা, তাড়াতাড়ি দেখ তো পেকেছে কি। আজ্ঞে বাবু, আমি এক্ষুনি দেখে দিচ্ছি। এরপরে বানু প্রতিটা কাঁঠাল চেক করে করে দেখে। বাবু, গাছের একটা কাঁঠালও তো পাকেনি। কি বলছিস, একটা কাঁঠালও পাকেনি? গাছের যে কি হলো কিছুই বুঝতে পারছি না। কতদিন হয়ে গেল আমার গাছের কাঁঠাল পাকছেই না। শোন বানু, বেশি বেশি করে গাছের যত্ন নে তো, সার দে, মাটি দে, পানি দে। এই কথা বলে বাঘ মামা সেখান থেকে চলে যায় আর বানু গাছে জল আর সার দিতে থাকে। ওই বনেই বাস করতো শেফা শিয়ালিনী এবং তার একটা ছোট্ট মিষ্টি কন্যা মিনা। শেফার স্বামী মিচকে কিছুদিন হলো নিখোঁজ, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মা, ও মামা, কি করছো মা? আটা কুটছি রে মা, তোর জন্য পিঠা বানাবো। তুই তো আমার কাছে পিঠা খেতে চেয়েছিলি। সে তো আমি পাকা কাঁঠালও খেতে চেয়েছিলাম, কই তুমি তো আমায় পাকা কাঁঠাল এনে দিলে না। বাবা ওই যে আমার জন্য পাকা কাঁঠাল আনতে গেল, কই আর তো বাবা ফিরল না। আমার তো মনে হচ্ছে বাবা আমার জন্য নিখোঁজ হয়েছে। এইভাবে বলে না রে মা, সবই যে আমাদের কপাল। এখন যা মা, তুই গোসল করে আয়, আমি তোর জন্য সুস্বাদু পিঠা বানাবো। এরপর মিনা গোসল করতে চলে যায়। বানু, দেখ তো আজ গাছের কাঁঠাল পেকেছে কি না। না বাবু, আজও একটা কাঁঠালও পাকেনি।
মনে হচ্ছে আমার কাঁঠাল গাছে বনের পশুদের নজর লেগে গেছে, তাই আমার গাছের কাঁঠাল পাকছে না। আমার গাছের পাকা কাঁঠালের কদর তুই তো জানিস। আচ্ছা সত্যি কথা বল তো, তুই কি আমার গাছে ঠিক করে যত্ন নিচ্ছিস না?
আজ্ঞে বাবু, আমি তো ঠিকঠাক করেই গাছের যত্ন নিচ্ছি, সার জল সবই তো দিচ্ছি, কেন যে কাঁঠাল পাকছে না আমি তো কিছুই বুঝতে পারছি না। মানু যখন একথা বলছিল ঠিক তখনই শেফা শিয়ালিনী সেখানে চলে আসে।
প্রধান মশাই, আমার মেয়ে অনেক দিন ধরেই পাকা কাঁঠাল খেতে চাইছে, কিন্তু আমি ওকে তো কিনে দিতে পারছি না। আপনার কাছে তো অনেক কাঁঠাল, আমায় একটা দিন না।
আরে একে তো আমার গাছের কাঁঠাল পাকছে না, তার উপর আবার তুই নজর দিচ্ছিস, আমার কাছ থেকে কাঁঠাল চাইছিস। বানু, এইসব ফকিন্নিদের কেন ঢুকতে দিস? এক্ষুনি পিটিয়ে এখান থেকে বিদায় কর।
বানু শেফাকে অনেক মারে, তাই শেফা মার খেয়ে অসহায় হয়ে সেখান থেকে চলে যায়। কর্তাবাবু, ও কর্তাবাবু, তাড়াতাড়ি আসুন, দেখে যান কি কাণ্ড, দেখে যান।
কি হয়েছেটা কি? এই এত সকাল সকাল মাথা খারাপ করছিস কেন? কি হয়েছে কি বল?
আজ্ঞে বাবু, আপনার গাছের দিকে একবার তাকিয়ে দেখুন, লাল কাঁঠালটা দেখুন একবার, একবারে পেকে গেছে, আর কত বড় একটু দেখুন।
হা হা, এত বড় পাকা কাঁঠাল, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। নে কালু নে, আর দেরি করিস না, তাড়াতাড়ি এই পাকা কাঁঠালটা পাড়। এই কাঁঠালটা নিয়ে পাশের বনে রাজামশাইকে দিয়ে আসবো, আর উনি আমায় অনেক স্বর্ণ মুদ্রা দেবে। হা হা।
পর বানু ছুরি দিয়ে কাঁঠালটিকে কাটার চেষ্টা করে, কিন্তু কাঁঠালটি কিছুতেই কাটতে পারে না। এমন সময় কাঁঠাল থেকে একটি হাত বেরিয়ে আসে আর বানুকে এক আছাড় মেরে ফেলে দেয়। ওরে বাবারে, বাবারে, বাবু, গাছে কি কিছু একটা আছে মনে হচ্ছে, আমায় এক চড় মেরে ফেলে দিয়েছে।
ফালতু কথা বলছিস, চড় মেরে ফেলেছে মানেটা কি? একটা কাঁঠালও পারতে পারে না। এই দে, শুধু কাজে ফাঁকি দেওয়া। এই দে ছুরিটা আমায় দে, আমি পারছি।
এরপর বাঘ মামাও চলে যায় কাঁঠাল কাটতে। বাঘ মামা যেই না কাঁঠালের বোটায় ছুরি বসাবে, তখনই একটা হাত এসে তাকে চড় মারে আর নিচেই ফেলে দেয়।
ও রে বাবা রে, গাছে মনে হচ্ছে কিছু একটা আছে। আমায় কে কে মারলো কে?
কর্তাবাবু, একবার সামনে দেখুন, এ তো দেখি পাকা কাঁঠালের ভূত। বাবু, এখনো বসে থাকবেন না, পালান, তাড়াতাড়ি পালান।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চ, হ্যাঁ আমি পালাই। ওরে বাবা রে, জীবন বাঁচাতে হলে পালা।
এরপর বাঘ মামা আর বানু পালাতে থাকে, আর তাদের পিছু পিছু কাঁঠাল ভূতও যেতে থাকে।
এখন কোথায় পালাচ্ছিস? তোরা কোথাও পালাতে পারবি না। তোকে শাস্তি না দিলে আমার মুক্তি নেই, বদমাইশ বাঘ।
বনের প্রধানকে আক্রমণ করায় বনের সমস্ত পশু সেখানে উপস্থিত হয়।
মরল হয়েছিস কোথায় তুই? সব পাখিদের উপকার করবি তা নাই, সব পশুদের উপর অত্যাচার করে বেড়াচ্ছিস। এমনকি আজ আমি পরিবার থেকে আলাদা শুধুমাত্র তোর জন্য। তোকে শাস্তি না দিলে আমার মুক্তি নেই, বদমাইশ বাঘ।
এ কি, আমার তো কণ্ঠটা চেনা চেনা লাগছে, এ তো মনে হচ্ছে মিচকের গলা। কে তুমি?
শেফা, আমি তোমার মিচকে। আমাকে এই ভণ্ড প্রধান মেরে ফেলেছে, তাই তো আমার এই আত্মা কাঁঠালের মধ্যে ঢুকেছে।
কি, তোমার সাথে এই বাঘ এত বড় অন্যায় করেছে? ওগো, তুমি একে ছেড়ো না, একে মেরে ফেলো।
মিচকে, আমায় ছেড়ে দে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এমন করব না।
কাঁঠালের ভিতরে থাকা মিচকে ভূত প্রধানকে ছাড়ে না, তাকে তার জাদুর সাহায্যে মেরে ফেলে। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, শেয়ার করতে যেন ভুলে যেও না।